আর ভাড়া নিব না, একবার চলে যাবো ডাইরেক্ট। না তো আমার নবী সাবায়ত করবি না।
ঢাকা শহরে আর কোথাও দেখছেন এরকম? আচ্ছা, এরকম দেখছেন আর কখনো দেখেন নাই?
না বাবা,
এটা উদ্যোগটা কি ভালো লাগছে আপনার কাছে?
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ রহমত।
হ্যাঁ, আমার কাছে তো খুব ভালো লাগছে, কারণ এভাবে ফিল্টারের পানি আবার ফ্রিতে, তাও এত বড় বিল্ডিং এর মালিক এটা করছেন, এটা তো ভালো লাগার কথা।
হ্যাঁ ইনশাল্লাহ।
কারণ এরকম মন মানসিকতা তো সবার মধ্যে নাই, এটা সবার জন্য উন্মুক্ত।
না না না, সব
আর ধরেন এটা রাখেন, কষ্ট দিছি এজন্য। হ্যাঁ আচ্ছা, কান্দেন কেন? হ্যাঁ আচ্ছা,
বাবা আল্লাহ করে ভালো করে
আচ্ছা আচ্ছা,
আল্লাহ আপনাদের সাথে যে যেটা দিচ্ছে আমার কলজা ভরে গেছে আমার হাতে।
এত কম টাকা করলে ভরে গেছে?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমার একটা কলজা ভরে গেছে বাবা।
হ্যাঁ
ওই জন্য আমার কাকু আমি কই না, কই না কি কারণে যে বাবা চাওয়াটা কিন্তু বিরাট খারাপ, এর মতো জঘন্য আর পৃথিবীর নাই বাবা। মরতে হবে,
হুম
আইসি একাই যাবোই একাই, সঙ্গে তো আর কেউ যাবি না।
আচ্ছা হুম হ্যাঁ না, আজকে যদি আপনার আমি বাসায় পাঠিয়ে দিই, কত টাকা দিলে চলে যাবেন বাসায়? আজকে রেস্ট করবেন কত টাকা দিলে?
দেন বাবা আপনি যা খুশি করে দেবেন, আমি এই মুহূর্তে করে যাবো।
না, আপনি কত হলে চলে যাবেন? মানে আপনি প্রতিদিন কত টাকা হলে যান? এখন কত দরকার আর?
এখন সাতশো আটশো টাকা হলেই হয় না,
সাতাশশো হলে চলে যাবেন? হ্যাঁ,
এক সেকেন্ড দেরি করবেন, একটা ভাড়াও নিব না, একবারে একবার বাসায় যাব।
সোজা বাসায় চলে যাবেন? আচ্ছা, ছয়শো, সাতশো,
একবার
এই নেন আটশো।
কেউ যদি আসে যদি কয় যে পাঁচ হাজার টাকা দিব, তাও যাবো না, একবার ডাইরেক্ট আল্লাহর রহমতের বাড়ি,
পাঁচ হাজার টাকা দিলেও ভাড়া নিবেন না?
আর ভাড়া নিব না, একবার চলে যাবো ডাইরেক্ট। না তো আমার নবী সাবায়ত করবি না।
আচ্ছা তো ঠিক আছে, চলে যান। ঠিক আছে।
নাকি বাবা দোয়া রাখুক, আল্লাহ করে যান আপনার বাল বাচ্চা আপনি যান সুস্থ থাকেন, অসুখ বিসুখ যেন না দেয়, এটাই হলো সবচেয়ে বড় জিনিস বাবা।
হুম, ধরেন এটা একটা ফুল নিয়ে যান। আচ্ছা যান।
ধন্যবাদ।